নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো তোমাদের সঙ্গে সকাল সকাল কি শেয়ার করছি। আমাদের গাছের মৌসুম্বি লেবু অনেক হয়েছে, তার মধ্যে এই কটা পেরেছি। তো মেয়েকে রস করে খাওয়াবো আর শ্বশুরমশাইকে দেবো বলে। তো এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, রান্না হচ্ছে প্রায় অনেকটাই হয়ে গেছে, তারপরে আর কিছুটা বাকি রয়েছে সেটাই শেয়ার করছি। সব তো A to Z share করতে পারি না, যতটা সম্ভব ততটাই করি। তো দেখো তোমাদের সঙ্গে কম বেশি সবই শেয়ার করি, কিন্তু এটা তো শেয়ার না করে পারছিলামই না। আমাদের গাছের মৌসুম্বিটা শেয়ার করছি। তো মৌসুম্বিটা বিভৎস রস, মানে অনেকটাই রস। তো মেয়ে খেতে চায় না বলে ওকে খাওয়ানোর বিকল্প উপায় রস করে খাওয়াবো, আর শ্বশুরমশাইকে দেবো, অর্ধেকটা কেটে রেখেছি। তো এদিকে রান্না হচ্ছে আর এদিকে এই কাজটা করে নিচ্ছি। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়েকে লেবুর রসটা খাওয়াবো বলে করে নিচ্ছি। একটু তিতকুটে কিন্তু মিষ্টি আছে, টক নয়। টক ফল আমি খাই না, কিন্তু এইটা খাই। কেন এত পরিমাণে রস, এত পরিমাণে রস, কিন্তু যে এলাকার মাটি যেমন সেই এলাকাতে তেমন ফল হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু এটা তো আমাদের এমনি মাটি, বেলে মাটি বলো, এঁটেল মাটি মিলিয়ে মিশিয়ে। তো আজকে এদিকে রান্না হয়ে গেছে, দেখো আমার কি গরম কীর্তি। তো শ্বশুরমশাই প্রত্যেক দিনই আটার রুটি, বেলা রুটি খায়। তো আজকে ভাবলাম ওনাকে গোলা রুটি করে দিই। তো বয়স হয়েছে, এক এক দিন এক এক রকম করে দেওয়ার চেষ্টা করি। তো রুটিটা করতে গেছে এক হয়ে গেল আরেক। আর এদিকে ইলিশ মাছের ঝোল হবে বেগুন আলু দিয়ে, একদম মশলা কম দিয়ে, যেটা আমার শাশুড়ি মা করতেন সেমনভাবে। কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা আর হচ্ছে হলুদ দিয়ে করে নিই আর কি। এভাবে উনি করতেন না সেটা। আমার বাপের বাড়িতে আবার একটু মশলা টশলা দিয়ে করে, কিন্তু ওদের খাওয়ার ধরনটা অন্যরকম। সেটা করতে করতে আমিও প্রায় শিখেই গেছি। তো দেখো ইলিশ মাছের ঝোলটা আমার হয়ে গেছে বেগুন আলু দিয়ে, একদম অতি সামান্য মশলায়। কালো জিরে ফোড়ন দিয়েছি, লঙ্কার গুঁড়ো। আর এদিকে শ্বশুরমশাইয়ের জন্য আমার টক প্রতিদিনই করতে হয়। তো আমরা টক হবে চিনি দিয়ে, তো ওনার অন্য কিছু তরকারি ফেলে দিয়েও সব ভাত তোমার টক দিয়ে রান্না খাবে আর কি। তো এত মিষ্টি জাতীয় জিনিস খেতে ভালোবাসে, বয়স হয়েছে তো মুখে স্বাদ থাকে না বলে ওনার জন্য ওইভাবে করি। আর এদিকে সবজি এনেছে, সেগুলো একটু গুছিয়ে নিই, টমেটো যা যা এনেছে এগুলো ফ্রিজে তুলে তারপরে বাদবাকি কাজটা করব। তো ওই ফাঁকে দেখো অনেকটা সময় হয়ে গেল। তারপরে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, শপিং করতে যাব হাজব্যান্ডের জন্য আর হচ্ছে আমার জন্য। আর মেয়ে আর ছেলের হয়েছে আরেকদিন বেরিয়ে, প্রথম দিন বেরিয়েছিলাম তখন করে নিয়েছি। আর শপিংটা আমাদের এলাকায় না, অন্য এলাকায় যাব, তাই আমি তাড়াতাড়ি লাইভ টাইপ শেষ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আগেই সব কাজ গুছিয়ে রেখেছিলাম, শুধু লাইভটা শেষ করব তো রেডি হব, হয়ে যাবে। মেয়েকে খাইয়েছি সন্ধে টন্ধে দিয়ে, তো আমরা রেডি হয়ে গেছি। হাজব্যান্ড আর মেয়ে বেরিয়ে পড়েছে, ওরা টিকিট কাটতে চলে গেছে। আমি টোটো ধরে স্টেশনে যাওয়ার অপেক্ষা। ছেলে আবার যেতে চায় না, ছেলের যেদিন কেনাকাটা ছিল ও সেদিন গেছিলো জানো তো। তো দেখো ছেলে বাড়ি থাকবে, শ্বশুরমশাইও বাড়িতে রয়েছে। আর এই ফাঁকে আমরা যাব, আবার তাড়াতাড়িও চলে আসতে পারি, আবার লাস্ট ট্রেনেও আসতে পারি। আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না, দুটো স্টেশন, তো আমরা ওখানেই যাই। আর আমার হাজবেন্ড এসির মধ্যে থেকে কেনাকাটা করতে বেশি পছন্দ করে। উনি একবারই যায় বছরে পুজোর সময়, আর বাদ বাকি সময় যান না। আমাদের এলাকার যে দোকান আছে সেখান থেকেই কেনাকাটা করি জানো তো। তো চলো কী কী কিনলাম সেটা তো দেখাবো অবশ্যই, আর সঙ্গে থাকো। আশা করি আজকের ব্লগটা অনেকটা ভালো লাগবে। তো দেখো অবশেষে আমরা ট্রেনে করে চলে এলাম রানাঘাটে, তারপরে শপিং মলে চলে এসেছি, বাজার কলকাতা। এখান থেকে আমরা প্রতি বছরই কিনি। তো হাজব্যান্ড চয়েস করছে, হচ্ছেই না। তো বিশেষ করে আসার প্রয়োজন ছিল ভাসুরের মেয়েকে আর কি, ভাসুরজি হাজব্যান্ডের জন্য একটা নতুন ড্রেস দেবো। তো জামাটা বড় হয়েছিল, সেটা চেঞ্জ করতে এসছে। আর এদিকে দেখি আমার হাজব্যান্ড দুটো শীতের পোশাক কিনে নিয়েছে। শীত আসতে কত দেরি, তারপর বকাবকি করে চেঞ্জ করালাম। তারপরে অবশেষে হাফ শার্ট নিল, আর একটা ফুল শার্ট নিল, আর দুটো জিন্সের প্যান্ট নিল। তারপরে যতই আসি না কেন, নিজেরা কেনাকাটা করি না কেন, মেয়ের জন্য আবার এই ড্রেসটা পছন্দ করলাম। এই ড্রেসটার কাপড়টা এত সুন্দর, এত সুন্দর, কালারটাও সুন্দর। আমার মেয়ে এই কালারের জামা পরেনি, তাই বাধ্য হয়ে এটা আবার ওকে কিনে দিলাম। ভালো লাগছিল বেশ। তো এর আগের দিন তো গাদা গুছের কিনে নিয়ে গেছি, তবে ভিডিওগুলো শেয়ার করিনি, হয়ে ওঠেনি বলে। কী কী শপিং করলাম, খুব একটা বেশি কিছু নিইনি। প্রতি বছরই আমি না অত কেনাকাটা করি না, যতটা তো প্রয়োজন ততটাই করি। আমি একটা কিছু বানিয়েছি আর কি সোনার, সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বললাম না সব সময় সব কিছু শেয়ার করে উঠতে পারি না। তারপরে মেয়ের জন্য ওই ফ্রকটা নিলাম। আরও দেখছিলাম কী কী নেওয়া যায়। তো হাজব্যান্ড তো হাজব্যান্ডের মতন পছন্দ করেই চলেছে। তো ট্রায়াল রুমে গেছে, আর ওই ফাঁকে আমরা একটু ভিডিও করে নিলাম। প্রথম দিন যখন শপিং করতে এসেছিলাম তখন জানি না ভিডিও করতে দেয় যে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দ্বিতীয় দিনে এসেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর আমি হাজব্যান্ডের কি থেকে কি গচালাম আর কি পকেট খসালাম সেটাও তোমরা দেখতে থাকো। আর তারপরে আমি দুটো কুর্তি নিলাম, ভাসুরের মেয়ের জন্য একটা কুর্তি দিলাম, তো প্লাজো নিলাম। এগুলোই ছিল আজকের কেনাকাটা। তো দেখো খুব ভালো লাগছিল। মেয়ে তো চায়নি, মেয়ে কোনো কিছুই মুখ ফুটে চায় না। আমি যতটা কিনে দিই ভালোবেসে ও সেটাই নেয়। আমি গ্রাউন্ডগুলো দেখছিলাম, একটা গ্রাউন্ডও পছন্দ হচ্ছিল না। এদিকে আমি ক্যামেরা করছি, মলের যে আয়না ওতে আমাকে ভেসে উঠেছে। আর এত গরম ছিল না, বাধ্য হয়ে আমরা মলেই আসি কেনাকাটা করতে। আর আমরা এখন নিচে যাব, বিলটা পেমেন্ট করবে, আর কী কী নেওয়া যায় সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু সব সময় আমার পাশে রয়েছে, তাদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, পুরনো বন্ধুদের বলছি, নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এভাবে আমাদের সাপোর্ট করো যাতে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারি। তোমাদের যদি ভালোবাসা না দাও তোমরা, তাহলে কিছুতেই এগোতে পারবো না। দেখো গরমের জ্বালায় আমার জান কয়লা হয়ে গেল। তারপরে চলে এসেছি নিচের ফ্লোরে, দেখছি প্লাজো পাওয়া যায় কেমন, কিছুতেই কিছু পছন্দ হচ্ছিল না। তো অবশেষে একটা হলো, সেটা নেব। আর এদিকে হাজবেন্ড বিলের লাইনে দাঁড়িয়েছে, সব জায়গায় তো লাইন সিস্টেম, সেই কারণে। আর এগুলো বড়দের ওয়ান পিস ছিল, তো ওগুলো আমার মেয়ে দেখছিল। তারপরে চলে এলাম শাড়ির দোকানে। আমাদের এখানে বড় একটা শাড়ির দোকান মধুমিতা। কী শাড়ি নেব কনফিউজড, হাল ফ্যাশনের নতুন শাড়ি নেব না, যেগুলো একটু ট্র্যাডিশনাল সেগুলো নেবো। বালুচুরি নিতে এসেছি। তো বালুচুরি এদের তিনটে কালেকশান ছিল, আমার ভাবলাম আরও যদি কালেকশান থাকে সেই কালেকশানগুলো নেব। তো এই শাড়িগুলো নেব না, সবাই পরবে, কিন্তু বালুচুরিটা আমার নেই, সেই কারণে নেব। তো এই দোকানে ভালো পেলাম না, একটার পর একটা দেখিয়ে যাচ্ছে। এগুলোর বেশি একটা দাম ছিল তাও না, 1800 টাকা না 1400 টাকা, কিন্তু কালারগুলো আমার ভালো লাগছিল না, সেই কারণে নেওয়া হয়নি। তারপরে দেখলাম আর কি কী কালেকশান আছে, সবই দেখাচ্ছিল। তারপরে বললো, আর বললাম কি আর শাড়ি আছে সেগুলোও দেখাবে এক এক করে, সেগুলো দেখছিলাম, কিন্তু আমার একটা শাড়িও ভালো লাগছিল না। তারপরে নতুন একটা আইটেম দেখালো, এই যে আরও দেখাচ্ছে বালুচুরি। আমার কালারগুলো ঠিক ভালো লাগছিল না বলে এই দোকান থেকে আর নেওয়া হবে না হয়তো। ওনার মতন উনি চেষ্টা করেছে দেখানোর, কিন্তু আমার একটাও কালার পছন্দ হয়নি। তো অবশেষে এই দোকান থেকে আর নেওয়া হবে না। তারপরে এই যে এই শাড়িগুলো নতুন বেরিয়েছে, কিন্তু খুব সফট জানো তো, এগুলো 2000 টাকা করে দাম, কিন্তু কালারগুলো আমার একদম ভালো লাগছিল না, সেই কারণে আমি আর নিলাম না এই দোকান থেকে। তারপরে দেখো এই একটা মন ভরেছিল, কিন্তু ভালো লাগছিল না বলে তারপরে এই দোকানে এসেছি, এই দোকানে এইগুলো 3000 টাকা করে, একটা কালার আমার ভালো লাগছিল না। তারপরে যেগুলো একটু 2200-2300 টাকার ছিল ওগুলো নেব। তো দেখো, তারপরে এই যে অপশানগুলো দেখো, এগুলো 2200-2300 টাকা করে। এই কালারটা নেব না, কেননা এজের দিকে তো, সেই জন্য কালারগুলো একটু বুঝে শুনে নিতে হবে। তারপরে ভাসুরের মেয়েকে হোয়াটসঅ্যাপ কল করলাম, ভিডিও কল করলাম, ও বললো কাকিমণি এই শাড়িটা নাও। তারপরে এই শাড়িটা আমার জন্য পছন্দ করলাম, এগুলো 2300 টাকা করে। আর তারপরে খাওয়া দাওয়া এই দোকান থেকে কিনে চলে এলাম, এটা ঢাকেশ্বরী। তারপরে চপ খাবো, এই চপের দোকানের আমার চপ খুব ভালো লাগে। আমি নিলাম হচ্ছে একটা চিকেন পকোড়া। হাজব্যান্ড কী কী খেলো জানি না, মেয়ে খেলো ডিমের ডেভিল। তো আজকের মতো ব্লগটা এখানে রাখছি। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেমন হলো ব্লগটা শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর আমার পাশে থেকো, একটা ছোট্ট লাইক দিয়ে দিও, লাইক দিয়ে দেখা শুরু করো, খুব ভালো লাগবে। আর তারপরে খুব গরম ছিল বলে মেয়ে খেতে পারছিল না, আমিও পারছিলাম না। তারপরে এই মুহূর্তে ট্রেনের খবর হয়ে গেল, আমরা ট্রেনে করে ট্রেনে বসে বসেই খাবো অবশেষে। তো চলো বন্ধুরা, আজকের মতো অনেক অনেক ভালোবাসা, আর সবাইকে শুভরাত্রি, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।